হ্যালো এভরিওয়ান, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে railway group D. তোমরা জানো যে railway group D form fill up চলছে এবং তার পরীক্ষার মানে ফর্ম ফিল আপ যে আবেদন হচ্ছে সে আবেদনের ডেটও কিন্তু এক্সটেন্ড হয়ে গেছে। তো এবার যে বিষয়টা নজরে আসছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে এই জোনটা সেফ, এই জোনটা গ্রিন জোন, এই জোনটা ডেঞ্জার জোন, ওই জোনটা রেড জোন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিশাল ঘোরাঘুরি হচ্ছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য দেখানো হচ্ছে। আমি আজকে তোমাদের একটা অথেন্টিক ওয়েতে বোঝানোর চেষ্টা করব যে কোন জোনে চাকরি করলে তোমার চাকরিটা 100% সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তার মানে কি এইটা না ওই জোনে আবেদন করলেই আমার 100% চাকরি হয়ে যায় তা নয়, পড়াশোনা তোমাকেই করতে হবে ভাই, পড়াশোনা তোমাকে করতে হবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা নিয়ে আজ পর্যন্ত কেউ সত্য কথাটা বলেছে কিনা আমার নিজেরই সন্দেহ আছে যে ভাই, যে railway group D যে ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে, তা কোন জোনে আবেদন করলে আমার ঠিক চাকরির পর, চাকরি হয়ে যাওয়ার পর আমাকে কোন জোন থেকে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে, কি কি সমস্যা আসতে পারে, আমরা A to Z আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে এই প্রশ্নটা আছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে তোমাদের কাছে। কারণটা কি, railway group D কোন জোনে আবেদন করলে চাকরি তোমার নিশ্চিত নিশ্চিত তখনই হবে যখন তুমি এই শব্দটা তখনই পাবে যখন তুমি তোমার প্রিপারেশনটা ক্লিয়ার, প্রিপারেশনটা ঠিক আছে, তুমি পিক পয়েন্টে নিয়ে যেতে পারবে। হয়েছে? তাহলে চলো আমরা আলোচনা করে নিই, দেখে নিই। সবার প্রথমে আমরা যে জিনিসটা দেখব কোন জোনে কত পোস্ট আছে, তারপর বিষয়টা আমি তোমাদের খোলাসা করছি, আসল রহস্যটা বলার চেষ্টা করব কোন জোনে। দেখো প্রথমে যদি আমরা দেখি SWR Hubli এর 503টে ভ্যাকেন্সি আছে, পোস্ট আছে। ভুবনেশ্বর এর পোস্ট আছে 964টা, ক্লিয়ার। ইস্টার্ন কলকাতার আমাদের ভ্যাকেন্সি আছে 1044টা, ঠিক আছে। হাজিপুরে ভ্যাকেন্সি আছে 1251টা, ক্লিয়ার। বিলাসপুরে ভ্যাকেন্সি আছে 1377টা, ঠিক আছে। গোরখপুরে ভ্যাকেন্সি আছে, পোস্ট আছে 1370টা। অপরদিক থেকে দেখি দিল্লি, দিল্লির ভ্যাকেন্সি আছে 4758টা। সিআর মুম্বাই, ঠিক আছে, এর ভ্যাকেন্সি আছে 3244টা। গুয়াহাটি 2048টা, ঠিক আছে। প্রয়াগরাজ 2020টা, ঠিক আছে। ইস্টার্ন কলকাতা, ঠিক আছে, ইস্টার্ন কলকাতা হচ্ছে এটা, সরি এসইআর কলকাতা, আমি ভুল করে বলে দিয়েছি ইস্টার্ন কলকাতা, সরি এসইআর কলকাতার আছে 1817টা, ক্লিয়ার। জব্বলপুরে আছে 1614টা, আর অপরদিকে জয়পুরে আছে 1433টা। এবার তোমার মাথার মধ্যে জাস্ট যে বিষয়গুলো আমি বলবো না, জাস্ট গেঁথে নাও।
এবার আমাদের মধ্যে কি হবে যে ভাই যেখানে ভ্যাকেন্সি বেশি আছে সেখানে আমরা আবেদন করব, ঠিক আছে, তাহলে আমার চাকরিটা হয়ে যাবে। শুধু তোমার মাথার মধ্যে এই প্রশ্নটা আসছে তা কিন্তু নয়, এরকম প্রশ্ন কিন্তু লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর মাথায় আসছে যে যেখানে ভ্যাকেন্সি আছে সেখানে আবেদন করব। ক্লিয়ার? সবাই দেখো এখানের মধ্যে ভ্যাকেন্সি সব থেকে বেশি দেখি, তা দেখবো আমরা দিল্লিতে ভ্যাকেন্সি সব থেকে বেশি আছে 4758টা। তো সবাই দিল্লিতে আবেদন করবে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী সবাই আবেদন করবে। এবং আর একটা কারণ হবে যে দিল্লিতে স্যালারিটা একটু বেশি। তো যে বিষয়টা এখানে লক্ষ্য করা যায়, ঠিক আছে, তো সবাই আবেদন করছে এই জোনটাতে। এই জোনটাতে আমি যদি তোমাকে বলি যে তুমি আবেদন করবে SWR হুবলিতে আবেদন করবে, 503টে ভ্যাকেন্সি আছে, এখানে কেউই আবেদন করবে না, অনেকেই আবেদন করতে যাবেন না, অনেকেই যাবে না। ভাই যেখানে ভ্যাকেন্সি বেশি আছে সেখানে ছুটবো। আমি একটা কথা বলি, তোমার জন্য একটা সিট দরকার, 4000 সিট নয়। তোমার চাকরির জন্য জাস্ট একটা সিট দরকার, 4000 সিট নয় বা 503টে সিটও নয়, একটা সিট দরকার। এবার যে সমস্যা সবথেকে বেশি সম্মুখীন হতে হবে, যে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব এই ভিডিওতে, একদম সঠিক ওয়েতে বলবো, কারণ আমি গতকাল বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি এবং তারা চাকরির সূত্রে এই রেলওয়ে গ্রুপ ডিতে আছেন, চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় রয়েছে, রাজ্যের বাইরেও আছেন, ঠিক আছে। সেটা হচ্ছে যে আমরা দেখেছি ভ্যাকেন্সি বেশি আছে, সেখানে গিয়ে ফর্ম ফিল আপটা করেছি, সেই জোনে আমরা ফর্ম ফিল আপটা করেছি। যখন সেই জোনে আমরা ফর্ম ফিল আপটা করি, ঠিক আছে, আমাদের পোস্টিংও সেখানেই হয়েছে। এবার ট্রান্সফার হয়ে আসার সম্ভাবনা একদম নেই বললেই চলে। ট্রান্সফার হয়ে আসার সম্ভাবনা নিজের রাজ্যে ট্রান্সফার হয়ে আসার সম্ভাবনা নেই বললেই চলে। তার মানে একদমই সম্ভাবনা নেই এটাও বলছেন না, কিন্তু সম্ভাবনা নেই বললেই চলে, মানে বুঝে নাও কথাটা, ঠিক আছে। এই একটা সমস্যা। দেখো চাকরি পাওয়ার আগে আমাদের মনে হয় এখানে চলে যাব, ওখানে চলে যাব, হ্যান করবো ত্যান করবো, কিন্তু চাকরি পাওয়ার পর না অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়। যেমন আমাকে আমার রাজ্যে ফিরে আসতে হবে, বাড়ির কাছাকাছি ফিরে আসতে হবে, ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন তোমাদের হতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো ভাই, সঠিক ওয়েতে বলবো ভাই, নিজের রাজ্যে অ্যাপ্লাই করো, নিজের রাজ্যেই অ্যাপ্লাই করো, ক্লিয়ার? নিজের রাজ্যে অ্যাপ্লাই করো। তোমার যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে না, ভ্যাকান্সি ম্যাটার করে না। তোমার প্রিপারেশন ঠিকঠাক থাকে, ভ্যাকেন্সি ম্যাটার করে না কত ভ্যাকেন্সি, তুমি নিজের জন্য একটা সিট নিজে ছিনিয়ে নিয়ে চলে আসতে পারবে। প্রিপারেশনটা ঠিকঠাক মতো করে নাও। এই তো বলছি, অনেকে এখানে যাওয়ার ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে না, কিন্তু আবার দিল্লির নাম শুনে অনেকে যাবে। চাকরি হয়ে যাওয়ার পর এই কথাটা কিন্তু কেউ বলছে না যে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, ফ্যামিলিগত সমস্যা, ঠিক আছে, পারিবারিক সমস্যা, ঠিক আছে, সম্পর্কের সমস্যা, নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো ভাই আমি এইটুকু বলবো যে নিজের এরিয়াতে কিন্তু আবেদন করো, নিজের এরিয়াতে। আর তার থেকেও যে বিষয়টা আমি তোমাদের এখানে দেখানোর চেষ্টা করছি, যেগুলো ভ্যাকেন্সি যদি ধরো অন্য রাজ্যে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে তুমি যেগুলো 1500-র ওপরে আছে, ঠিক আছে, সেগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করো।
সেগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করো। সবাই কিন্তু যেখানে ভ্যাকেন্সি আছে সেখানে তুমি একা না, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী মাথায় আছে যে এইখানে ভ্যাকেন্সি দিল্লিতে বেশি আছে, আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। সিআর মুম্বাই আছে, অ্যাপ্লাই করব, ঠিক আছে। গুয়াহাটিতে আছে, আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। নিজের রাজ্যে বা রাজ্যের আশেপাশে থাকার চেষ্টা করো, আবেদন করার চেষ্টা করো, ঠিক আছে। এই সত্য কথাটা কিন্তু অনেকেই বলবে না। আমরা railway group D যারা প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তাদেরকে আমি একটা রাস্তা দেখিয়ে দিই। তা কি রাস্তা? তোমরা কি railway group D free batch চাও? আমরা আগেও ফ্রি ব্যাচ দিয়েছি, পুরো ফাউন্ডেশন ব্যাচ, কোনো সাজেশন ব্যাচ না। এই চ্যানেলে ভিডিও আছে, আমরা অ্যানাউন্স করে দিয়েছি, ঠিক আছে। অজস্র ছাত্রছাত্রী ফ্রি ব্যাচ নিয়েছে। যদি তোমরা রেলওয়ে গ্রুপ ডির জন্য আবার সেকেন্ড ফ্রি ব্যাচ চাও, সেকেন্ড ব্যাচ, ঠিক আছে, আমি সেকেন্ড ব্যাচের কথা আমি এখনই ঘোষণা করছি। যদি সেকেন্ড ব্যাচে ফ্রি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আবার সেকেন্ড ব্যাচ ফ্রি দেবো। ফার্স্ট ব্যাচ ফ্রি দিয়েছি, সেকেন্ড ব্যাচ আবার ফ্রি দেবো। বিশ্বাস না হলে এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নাও, আমরা ফ্রি দিয়েছি, ঠিক আছে। এবং মানে বহু সংখ্যক ছাত্রছাত্রী ফ্রি ব্যাচ নিয়েছে। যদি চাও তাহলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করে নিও Born Study, কারণ Born Study তোমাদের সাফল্য দেখতে চায়, তোমাদের হাতে সিলেকশন লেটার দেখতে চায়, এই জন্যই আমরা ফ্রি ব্যাচ দিই, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও।